শেষ মুহূর্তে আদালতে হাজির জীবিত গীতা। দেখে চমকে গেল কৃপান, ফেঁসে গেল কাভিয়া। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শুরু হয়ে যায় গীতার কেসের হেয়ারিং। তবে পদ্মকে কাঠগড়ায় দাঁড় করালেও পদ্মর পক্ষ হয়েই লড়তে থাকে গণেশ গাঙ্গুলি। পদ্ম যে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে গণেশ গাঙ্গুলি, কিন্তু অগ্নিজিৎ মুখার্জি কাভিয়া আর কৃপানের কোনো দোষ নেই সেটা প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু শেষ মুহূর্তে খেলা ঘুরিয়ে দেয় গণেশ গাঙ্গুলি। গণেশ গাঙ্গুলি পদ্মকে নির্দোষ প্রমাণ করার জন্য এবং আসল ঘটনা সকলের সামনে আনার জন্য কাঠগড়ায় ডেকে নেয় গীতা এলএলবিকে, যাকে দেখে চমকে যায় সবাই। গীতা যখন আদালতে ঢোকে, কাঠগড়ায় এসে দাঁড়ায়, তখন জীবিত গীতাকে হতবাক হয়ে দেখতে থাকে কৃপান এবং কাভিয়া। বুঝতে পারে গীতা তাহলে মরেনি, সবটাই গীতার চাল, আর গীতার কাছে সব প্রমাণ আছে। রুদ্রমূর্তি নিয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে গীতা বলে যে, মহামান্য আদালত, আমার কাছে প্রমাণ আছে, পদ্ম নয়, আমাকে খুন করার চেষ্টা করেছিল এই কৃপান আর কাভিয়া। সব প্রমাণ আদালতকে দেখায় গীতা। অগ্নিজিৎ মুখার্জিও বুঝতে পারে যে কাভিয়াই আসল কালপ্রিট, পদ্ম নির্দোষ, এই সবটাই কৃপান কাভিয়ার চক্রান্ত। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে জীবিত গীতা যেন আদালতে এসে কৃপান এবং কাভিয়ার বিরুদ্ধে সব প্রমাণ দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।